আসসালামু আলাইকুম, ইনফিনিটি হিউম্যান ক্যাপিটালের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা এসেছি আজকে দুজন মানুষের সফলতার গল্প নিয়ে। ওনারা দুজনই হচ্ছে সৌদিতে যাওয়ার জন্য একদম শেষ দ্বার প্রান্তে দাঁড়িয়ে। আজকে ওনাদের কাছ থেকে ওনাদের অনুভূতিটা আমরা শুনবো। প্রথমে আপনার কাছে যাচ্ছে, আপনার নাম কি,
আমি মোহাম্মদ গোলাম হোসেন, যশোর।
বাসা কোথায়? যশোর থেকে আপনি এসেছেন। সৌদিতে যাওয়ার প্ল্যানটা কেন করেছিলেন?
সৌদিতে যাওয়ার প্ল্যানটা, আমি মুসলমান মানুষ, আবার মুসলমান কান্ট্রি, সেই জন্য এখানে যাওয়ার আমার খুব শখ।
আচ্ছা, আপনি যে এই প্রসেসটা করলেন, এখানে কি আপনার কোনো কাজ, যেটা কি কাজে যাচ্ছেন?
আমি যাচ্ছি ওয়েল্ডিংয়ে।
ওয়েল্ডিং এর কাজে যাচ্ছেন। আপনাকে ওখানে কোনো ইন্টারভিউ দিতে হয়েছে না কোনো ভিডিও টিডিও কোনো কিছু তাদেরকে দিতে হয়েছে?
আমার ভিডিও ভিডিও ওয়েল্ডিংয়ের ভিডিও পাঠাইছে।
মানে আপনি যে কাজটা পারেন সেটার দক্ষতা অনুযায়ী ভিডিওটা করে তাদেরকে পাঠানো হয়েছিল, তারপর আপনি কাজের সুযোগটা পাইছেন।
জি,
তো এখানে যে বেতনটা পাচ্ছেন এটা থেকে আপনি খুশি?
আমি খুশি।
আপনি খুশি?
জি।
আচ্ছা, এছাড়া কি আপনার কোনো প্রকার কোনো ঝামেলা হয়েছে যে অনেক বাড়তি কাজ করা লাগছে বা অনেক কিছু করা লাগছে? জাস্ট ভিডিওটাই দেখা দিয়েছে, তাই তো?
না, জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি শুধুমাত্র একটা ট্রেনিং এর ভিডিও দিয়ে এবং খুব অল্প সময়ের মধ্যে চলে যাচ্ছেন।
জি।
আচ্ছা, কতদিন লাগলো আপনার পাসপোর্ট জমা দেওয়ার পর থেকে?
আমার মাস দুয়েক মতো লাগলো।
মাত্র দুই মাস। দুই মাসের মধ্যে সবকিছু হয়ে গেছে। আচ্ছা, আমি আবার আপনার কাছে আসবো, আবার আপনার কাছে যাচ্ছি। আপনার নাম?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আসিফ মিয়া।
আসিফ মিয়া।
আমি
আপনি বাসা কোথায় আপনার?
আমি নরসিংদী জেলার শিবপুর থানা থেকে দক্ষিণ সারাচর ইউনিয়ন থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি সৌদি আরবে কেন যাওয়ার জন্য সিলেক্ট করছেন?
সৌদি আরবে যাচ্ছি বলতে আমার দুলাভাই সৌদি আরব থাকে, আমার আমার অনেক শখ সৌদি আরবে যেয়ে কাজ করব, আমি উমরা হজ করবো, আমার আম্মারে ওইখানে হজ করার জন্য নিব, আমার ছোটো ভাইরে এক বছরের ভিতরে আবার ওই জায়গায় যদি ভালো কর্মস্থান হয় আর কি, আমার ছোটো ভাইরে নেওয়ার জন্য চেষ্টা করব। মানে ইয়া আমার অনেক শখ, আমার আম্মুর শখ আর কি ওই সৌদি আরবে যাওয়ার জন্য।
তাহলে দর্শক ব্যাপারটা বুঝতেই পারছেন, উনি শুধুমাত্র কাজের জন্য যে সৌদি আরবে যাওয়া ব্যাপারটা এরকম না, ওনার টার্গেটটা একটু বিগ। ওনার মায়ের স্বপ্ন যে উনি এখানে উমরা করবে, হজ করবেন, তারপরে ছোট ভাইকে নিয়ে যাবেন, মানে উনি একটা অনেক বড় একটা প্ল্যান নিয়ে আর কি সৌদি আরব যাওয়ার যে স্বপ্নটা দেখেছিলেন, সেই জিনিসটা আমরা দেখি কতদিনে বাস্তবায়ন করতে পেরেছি। আপনার কতদিন লাগলো সবকিছু মিলে?
সব কিছু মিললে আমি কাজ শিখতে শিখতে প্রায় এক বছরের কাছাকাছি।
মানে কাজ শেখা না, আমাদের এখানে যে আপনি পাসপোর্টটা জমা দিয়েছিলেন সেদিন থেকে
এখানে পাসপোর্টটা জমা দেওয়ার এক দুই মাস এরকমই লাগছে, জি দুই মাসের মধ্যে আর কি সব কিছু।
দুই মাসের মধ্যেই সবকিছু হয়ে গেছে। তা আপনার কাছে এটা একটু অবাক করা লাগে না যে মাত্র দুই মাসের মধ্যে আমি সৌদি আরব যেতে চাইলাম, চলে যাচ্ছি?
দুই মাসের মধ্যে চলে যাচ্ছি, এটা একটা ইয়ে তো লাগবেই।
আচ্ছা, আপনার হচ্ছে যে কি কাজে যাচ্ছেন আপনি?
আমি ওয়েল্ডিং এর কাজে
মানে দুজনেই ওয়েল্ডিং এর কাজে যাচ্ছেন। আপনার এখানে কোনো ইন্টারভিউ দেওয়া লাগছে না শুধুমাত্র ভিডিও দিয়ে হয়ে গেছে?
ইন্টারভিউ দিয়েছি বলতে আমি ইন্টারভিউ দিয়েছি, কাজ যেন শিখছি, আমি ইন্টারভিউ দিয়ে ফেলছি, কিন্তু যেই বিষয় যেখান থেকে ভিসা পাঠাইছে আর কি, ওই জায়গায় আমার একটা ভিডিও পাঠাইছি আর কি, ভিডিও দেখে ওরা আমাকে সিলেক্ট করছে।
আচ্ছা দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে সৌদি আরবের মধ্যে একটা কান্ট্রিতে আমরা হচ্ছে ওনাদের যে দক্ষতাটা সেটা মাত্র ভিডিও ধারণ করে তাদেরকে পাঠিয়ে আমরা খুব ইজি প্রসেসে তাদেরকে পাঠাতে সক্ষম হচ্ছি এবং দুইজনেরই মাত্র দুই মাসের মধ্যে আমরা আর কি সব প্রসেস করে ফেলেছি। আগামীকাল হচ্ছে তাদের ফ্লাইট, আপনারা সবাই দোয়া করবেন। আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, আপনাদের পাসপোর্টটা এই এনাদের হচ্ছে এই কাজের দক্ষতা এবং হচ্ছে সৌদি আরবে যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওনারা আগামীকালকে ফ্লাইট, ওনাদের দুইজনেরই একই অবস্থা। আপনারটা একটু দেখি, আপনাদেরকে আমি দেখাচ্ছি ক্যামেরাতে। এই যে হচ্ছে টিকিট এবং সবকিছু। ওনারা দুই মাসের মধ্যে আমাদের সাথে এসেছিল। ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্টের একটা শাখা আমাদের হচ্ছে আখওয়ান ট্রেড ইন্টারন্যাশনাল লিমিটেড, সেটার মাধ্যমে ওনাদেরকে আমরা প্রসেসটা করেছি এবং খুবই সফলতার সহিত মাত্র দুই মাসে ওনাদের সকল কাজ প্রসেস করে আগামীকাল ওনাদের ফ্লাইট দুপুরে। আপনারা সবাই দোয়া করবেন। আর যারা যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে এত দ্রুত যাওয়া সম্ভব না, আপনারা আজকে নিজের চোখেই দেখছেন যে ওনাদের মাত্র একটা ভিডিও প্রমাণ দিয়ে দুই মাসের মধ্যে আমরা ওনাদেরকে পাঠাতে সক্ষম হচ্ছি। এবং আপনাদের জন্য আপনাদেরকে আমরা আমরা জানাচ্ছি, আপনারা যদি এরকম দ্বিধাদ্বন্দ্বে ভুগেন আপনারা চলে আসেন। ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্ট আপনাদের জন্য সবসময় প্রস্তুত। অল্প খরচে দ্রুততার সহিত আপনাদেরকে নিজেদের একটা স্বপ্ন পূরণ করার জন্য আমরা সবসময় সচেষ্ট থাকবো। Thank you so much, thank you সবাইকে।